আসসালামু আলাইকুম, আমি Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি I S B silk tank top. এটা হচ্ছে আপনারা ফুল সেমিজ হিসেবেও ব্যবহার করতে পারবেন বা এভাবেও পরে থাকতে পারবেন। একদম সম্পূর্ণ সিল্কের মধ্যে এই এই ট্যাঙ্ক টপটা, পুরো ম্যাটেরিয়ালটা হবে চায়না সিল্ক, একদম ম্যাটেরিয়ালটা খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক, স্টিচও করবে, অল্প স্টিচও করবে, আর সিমলেস, পুরোটাই সিমলেস, যাতে হচ্ছে আপনাদের গায়ের সাথে কোনো হচ্ছে ইচিং প্রবলেম করবে না। আর সিল্ক টাইপের হওয়াতে সিল্ক টাইপের হওয়াতে হচ্ছে আপনাদের ঘামটা শোষণ করে নেবে আর খুবই কমফোর্টেবল, আরাম পাবেন আপনারা। এটার কয়েকটা সাইজ আছে, কালার আছে, আমি সবগুলো সাইজ, লেন্থ, তারপর হচ্ছে বডি সাইজ সব কিছুই আপনাদের আলাদা আলাদা করে মেজারমেন্ট করে দিব। তো এটা আমি দেখাচ্ছি আমাদের সবচেয়ে ছোট সাইজ যেটা, সেটা হচ্ছে এম সাইজটা হচ্ছে আমাদের সবচেয়ে ছোট একটা সাইজ। সেটার মধ্যে কি কি কালার হবে, কি কি মেজারমেন্ট হবে সেটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে এম সাইজের মধ্যে কালো কালারটা হবে আমাদের শুধুমাত্র কালো কালারের মধ্যে। এটার বডিটা পাবেন হচ্ছে আপনারা বত্রিশ চৌত্রিশ বডি পাবেন, আর লং পাবেন হচ্ছে একুশ। বত্রিশ চৌত্রিশ বডি আর লং পাবেন একুশ। এটা হচ্ছে আমাদের এম সাইজের মধ্যে যেই কালারটা অ্যাভেলেবেল আছে সেটা দেখালাম, কালো। আর এল সাইজটা আপাতত আমাদের কাছে নেই, আমরা পরবর্তীতে হচ্ছে দেখাবো হচ্ছে এই এক্সেল সাইজটা। এক্সেল সাইজটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে কালো, আরেকটা হচ্ছে অ্যাশ কালার। এই দুইটারই মধ্যে হচ্ছে আপনাদের আপনারা বডি পাবেন হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ, এক্সেলের বডিটা পাবেন চল্লিশ আর হচ্ছে বিয়াল্লিশ, আর লং পাবেন হচ্ছে তেইশ, ঠিক আছে? লংটা পাবেন তেইশ আর বডিটা পাবেন হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ। এটা হলো এক্সেল সাইজের। আর টু এক্সেল, এই যে টু এক্সেল, এটাই এটাই পুরো টু এক্সেল সাইজটা। টু এক্সেলের মধ্যে আপনারা বডিটা পাবেন হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লংটা পাবেন হচ্ছে লংটা পাবেন চব্বিশ লং পাবেন। আর এটার কালারগুলো আমি দেখিয়ে দিব। এটার চারটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে অ্যাশ কালার, টু এক্সেল সাইজের মধ্যে অ্যাশ অ্যাশ কালার, তারপর হচ্ছে আকাশি কালার, তারপর এই গ্রিনটাও পাবেন আপনারা টু এক্সেল সাইজের। তারপর এই পার্পেলটা পার্পেলটাও পাবেন টু এক্সেল সাইজের মধ্যে। তারপর থ্রি এক্সেলের থ্রি এক্সেলের ইয়েটা আমাদের কাছে এখন কালারগুলো আসেনি। তা ফোর এক্সেলে আপনারা কি কি পাবেন, এই যে কালো আর স্কিন কালারটা পাবেন। ফোর এক্সেল সাইজের মধ্যে পাবেন হচ্ছে আপনারা কালো আর স্কিন। বডিটা হবে হচ্ছে বডিটা আপনারা পাবেন হচ্ছে আটচল্লিশ পঞ্চাশ, বডিটা পাবেন আটচল্লিশ পঞ্চাশ, আর লংটা পাবেন হচ্ছে ছাব্বিশ, লংটা পাবেন হচ্ছে আপনারা ছাব্বিশ সাতাশ এরকম লংটা পাবেন। তো এই তো আপনার মেজারমেন্ট সহ সব বলে দিলাম। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।